না, এক ঘন্টা সময় দিলে আমি মাল সামানের বাইর করে নিতে পারতাম। আমরা তো কামে কাজে, ঘর তো টালা মারা, বাইর করবো কেমনে? চিল্লানা আমি কই থাকেন, এক ঘন্টা সময় দেন, একটু রাখেন রাখেন, আমি বাইর করে লই, তারপর আপনারা ভাঙ্গেন। তারপরে হলো না, তারপরে বাস লাগে চাপ দিয়ে ভাঙ্গা লাইছে। হ্যাঁ ভাইয়া, আমার নাম সালাউদ্দিন, দেশের বাড়ি ফরিদপুর। আমি এই জায়গায় আজকে 40 থেকে 42 বছর ধরে। আমাকে বলে না, আমরা তো গাড়ি চালাইতে কামে কাজে গেছি গা, অনেক শুনে এই যে ভাঙ্গা লাইতেছে, আয়া চালু করে মাল সামানা কিছু বাইর করছে, আর যা আছে সব আমার মাটির নিচে সব হয়ে গেছে গা ফিনিশ। কোনো কিছু বাইর করতে পারি না, কাপড় চুপড়, খাট মোট, খানা ডলি, আলমারি যা আছে সব মাটির ভিতরে।
এখানে যে ছাগল ভেড়া ছিল, এগুলো কি আপনার?
হ্যাঁ, না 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 না, এটা সাদেক খানের।
আপনি এখানে ভাড়া থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকি আমি।
তো আপনাদেরকে তো ঈদের আগে এবং ঈদের পরে দুইটা নোটিশ দেওয়া হয়েছিল।
না, আমাকে লুটিস দেয় না। লুটিস দিলে কেউ থাকে এই জায়গায়? এ আগে ভাগে বাইরে জায়গা, সামনের মাসে বেরিয়ে যেতাম গা। না, এক ঘন্টা সময় দিলে আমি মাল সামানের বাইর করে নিতে পারতাম। আমরা তো কামে কাজে, ঘর তো টালা মারা, বাইর করবো কেমনে? আমার একটা মাইয়া থাকে, মাইয়া বাইর করতে পারবে? বাইর করতে পারবে মাল সামানা? পারবে না। এই কারণে আইতে আইতে দেরি হয়ে গেছে।
কিন্তু আমরা দেখলাম যে আপনি যখন ঘরটা ভাঙা হয় তখন আপনি ঘরের উপরেই ছিলেন। তো আসলে কিন্তু আমরা পিছনে যে দৃশ্যটি দেখতে পেয়েছি, বিশেষ করে এই পাশে, সেখানে কিন্তু তারা নিজেদের জিনিসপত্র সরিয়ে ফেলেছে। আপনারা কেন পারেননি?
না, আমি তো ঘর টালা মারা ছিল, আমি তো কামে রিক্সা চালাইতে গেছি, আয়া ঢুকে দিয়েছি সবা ভাঙ্গাচোরা।
আমরা তো এখানে দেখলাম যখন ভাঙা হয় তখন আপনার অনেকগুলো জিনিসপত্র ক্ষতি হয়ে গিয়েছে। বিশেষ করে কি কি ক্ষতি হয়েছে?
আমার খাট, আলমারি, খানাডুলি, সুকেস এটি নষ্ট হয়ে গেছে, ইত্যাদি কাপড় চোপড় বেশ মাল সাবানা নষ্ট হয়ে গেছে গা। চিল্লানা আমি কই থাকেন, এক ঘন্টা সময় দেন, একটু রাখেন রাখেন, আমি বাইর করে লই, তারপর আপনারা ভাঙ্গেন। তারপরে হলো না, তারপরে বাস লাগে চাপ দিয়ে ভাঙ্গা লাইছে।
আচ্ছা, তারপরে আপনার যতটুকু জিনিস রক্ষা করতে পেরেছেন, তাতে আপনার কত টাকার জিনিস ক্ষতি হয়েছে?
2 থেকে 2.5 লাখ টাকার মাল সাবানা নষ্ট হচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে আপনার সাথে হওয়া এর জন্য দায়ী কাকে মনে করবেন, বাড়ির মালিক না সিটি কর্পোরেশন?
এই যে সিটি কর্পোরেশনের মালিকেও যেমনি হোক দুইজনে মিক্স করে দিব আমার।
আপনি ভাড়া নিয়েছেন কার থেকে?
আমি হালিম সাহেবের তো ভাড়া নিচ্ছি।
এখন কই যাবেন?
ওখানে আর কই যাবো, ওখানে রাস্তায় ঘুমাইতে হবে, এ ছাড়া আর কি উপায়? এ রাস্তায় ঘুমাইতে হবে এখন। আমার সম্পদ নাই, গাড়ি বাড়ি নেই, কিছু নাই যে আমি যে স্থানীয় এক জায়গায় থাকবো, এই জায়গাটাও আমার নাই। আমি অনেক রাস্তায় বাল বাচ্চা লিয়ে আজকে ঘুমাইতে হবে, এই কয়দিনে আমার রাস্তায় থাকতে হবে। অন্ত আমার 1 তারিখ ছাড়া রুম দিব না কেউ, ওই দিবে? দিবে না। তাহলে আমার এই কয়দিন আমার রাস্তায় ঘুমাইতে হবে। মালামাল কি করবো? অনেক যেটুকু আছে এটুকু এক সাইড করালে বাল বাচ্চা লিয়ে রাস্তায় ঘুমাইতে হইব স্যার আমার। তাহলে আমি কি করবো বলেন আপনারা? আমাকে একটু সময় দিলে তো হয়তো, সময়টা আমাকে দেয় নাই।